নিরামিষ মুলো বঠি খাবেন তো মন ভরে যাবে। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুলো বঠি করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এর জন্য দেশি মুলু নিয়েছি, জল দিয়ে ভিজিয়ে রেখেছি। মুলুতে প্রচুর বালি থাকে, বালিটা পরিষ্কার হয়ে যাবে, জলের সঙ্গে মিশে নরম হয়ে বালি পরিষ্কার হবে। মুলুর শিকড়গুলি পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখেছি। খুব বালি থাকে, এর জন্য জলে ভিজিয়ে রাখতে হয়। এরপর পরিষ্কার করে নেব। গ্রেটার দিয়ে গ্রেট করেছি, দা দিয়েও কুচি করা যায়। কাঁচা লঙ্কাও নিয়েছি। কড়াই ভালো করে গরম করেছি, লো ফ্লেমে গরম করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা অল্পই দিয়েছি। তেলটা মাখিয়ে নেব কড়াইতে, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। কড়াইও ভালো করে গরম করা। এভাবে মাখিয়ে নিচ্ছি তেলটা। চুলার ফ্লেমটা লোতে আছে। তেল মাখিয়ে নেওয়া হয়ে গেল। কড়াইতে শুকনো লঙ্কা কেটে দিলাম, ভাজা হচ্ছে। সুন্দর গন্ধ বেরিয়েছে শুকনো লঙ্কা ভাজা। ইচ্ছে হলে না দিলেও হয় শুকনো লঙ্কা। কালো জিরে দিয়ে দিলাম, ফুটছে। কালো জিরেটা যত ফুটবে রান্নাটা ততই ভালো লাগবে, তবে বেশি দেরি করলে পুড়ে যাবে। ফুটতে ফুটতেই গ্রেট করা বা কুচি করা মুলু লঙ্কা দিয়ে দিলাম। নুন দিচ্ছি আন্দাজ করে, পরিমাণ বুঝে। হলুদ এই পরিমাণে। মুলু তো সাদা, এর জন্য বেশি হলুদ দেওয়া যাবে না, হলুদটা অল্প করেই দিতে হবে। নুন, হলুদ, কাঁচা লঙ্কা, মুলু মিশিয়ে নিচ্ছি। একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হবে, এভাবেই হলুদটা মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি, নিরামিষ দিনের জন্য এটা খুব ভালো একটা পদ। যারা নিরামিষ খেতে ভালোবাসে এরকম একটা রান্না হলে আর কিছুই লাগবে না, খুব টেস্ট। এভাবে রান্না করে নিলে। আমি কি কি মশলা দিয়েছি লক্ষ্য করুন। নিরামিষ যারা খাবেন ওরা এভাবে রান্না করে নেবেন। Like, share and subscribe please. Dhaka দিয়ে দিলাম। যে আস্তে আস্তে মুলুগুলি আমি ছড়িয়ে দিয়েছি, অল্প তেল দিয়েছি। এখন আমি রাইস ব্র্যান অয়েল দেব।
তাহলে অল্প তেল বলে বুঝাই যাবে না। আর রাইস ব্র্যান্ড অয়েল তো সাদা তেল, গরম করতে হয় না। এই যে এক চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এমনিতে তো সর্ষের তেল দিয়ে রান্না করেছি। মিডলে যখন এটা ভাজা হচ্ছে এই সময় আমি রাইস ব্র্যান্ড অয়েলটা দিলাম, তাতে রান্নাটা ভালো লাগবে। আর এভাবে ঘষে ঘষে রান্না করতে হবে, এটা একটা রান্নারই পার্ট, ঘষে ঘষে রান্না করা। পরিষ্কার করে নিতে হয় কড়াইটা, না হলে পুড়ে যাবে কড়াইতে। এই যে সব পরিষ্কার করে নাড়াচাড়া করে মুলু বঠি তৈরি করে নিচ্ছি অল্প তেলে। সুস্বাদু রান্না, মশলাও তো দেইনি, তবুও স্বাদ হবে। আপনারা এটা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। রান্নাটা কীরকম হলো মতামত প্রকাশ করবেন। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে ঢাকা দিয়ে দিয়ে, যাতে মুলুগুলি সুন্দর সেদ্ধ হয়ে যায়। আবার ভাজাও হবে মুলুটা। চিনি দিচ্ছি, এটা মানে মুলুগুলি সেদ্ধ হওয়ার পর চিনি দিয়েছি। চা চামচে চার ভাগের এক ভাগ চিনি দিয়েছি, নিরামিষ তো ভালো লাগবে। এখন এগুলি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে, সবাই খেয়ে প্রশংসা করবে। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ একটুকুও যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন ভালো ভালো রান্না দেখার জন্য। খুব সুন্দর একটা রেসিপি, খুব সুস্বাদু। আপনারা এটা তৈরি করে খান, আমাকে মতামত প্রকাশ করে বলুন কি হলো, রান্নাটা কীরকম হলো। নতুন মলু দিয়ে ভালোই লাগবে। এভাবে মিশিয়ে নিলাম ধনে পাতাটা। এভাবে গুছিয়ে গুছিয়ে রান্না করতে হয়। এই যে কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে কড়াইটা। একটা বাটির মধ্যে মুলু বটিটা নিয়ে নেব। নতুন রাঁধুনিদের জন্য বলছি, এভাবে রান্না করে খাও, সবাইকে খাওয়াও, ভালো থাকো, ভালো ভালো রান্না করো। আমার চ্যানেলে ভালো ভালো রান্না আছে, Evergreen seven five seven channel visit করো, ভালো ভালো রান্না দেখো, শিখো, ভালো থাকো। ধন্যবাদ।